আরে দিচ্ছি, দাঁড়াও, একটু আশ্চর্য পেয়েছিলে।
বিরক্ত শোন, বিরক্ত হই না, শোন, যখন আর যদি তোদের কিছু হয়, আমার যত কাজই থাক, মাস মাস হোক, যত যাই হোক, আমি কিন্তু ছুটি দেবো, বিরক্ত হব না।
এই যে
কিন্তু দেখ, আর আমার হইলে তোরা বিরক্ত হোস।
এই খাবার হয়েছে?
হ্যালো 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 ফ্রেন্ডস, সকলকে গুড মর্নিং।
আবার একটু
তো তোমরা সব কেমন আছো? এই যে আজকে মর্নিংটা স্টার্ট হলো কলটারে। এনেছে হচ্ছে সবজি, সবজি, মাংস, একটুখানি মাছ এনেছে। মাছটা এনেছে দিদার জন্যে।
কি চালানি মাছের মাথা
একটা একটা
কি জানি কি মাছ, মাছ তো ছিল না, যে দু পিস একটা ছোট ছোট মাছ পেয়েছে মাছ, আর একটা মাথাটা ভালোই লাগলো।
ছোট। ওই দেখো, ওইদিকে, ওইদিকে, ওই ওই দিকটা একটা বাঁধা হয়েছে, দেখতে
একটা মাছের মাথা এনেছে,
হ্যাঁ হয়েছে,
দেখতে ওইদিকে
ওটা করবো হচ্ছে চাটনি, ঘন্ট, ডাল, পাঁপড় ভাজা, আর হবে মাংস।
হয়েছে, তারপর কি হয়েছে?
আর দিদার জন্য মাছটা হবে,
এইটা জম পড়বে না, আর ওই দড়িটা রেখে দিয়ে এটা একটা বাঁধতে পাই না, ওটা ঠিক করে বেঁধে দেয় ভালো করে, যেন খোলে না।
দিদার জন্যে মাংস ওই মাছ হবে, আর আমাদের হবে মাংস। কারণ আসবে হচ্ছে আমার ননদ আর নন্দাই। ওরা সকালে ফোন করলো, আসবে দুপুরের দিকে হয়তো আসবে, ওরা দুপুরের দিকে আসবে।
টানবো সাদা রেখে দিবি।
সকালে আমাদের বসিয়েছি মুসুর সিদ্ধ মুড়ি, আর আমার বাবির জন্য বসিয়েছি ভাত। এটা সেরে একদম ডালটা বসিয়ে দেবো। আর এই ঝুড়িগুলো একবার একটু ধুয়ে নিলাম, ঝুড়িগুলো একদম পরিষ্কার করে নিয়ে তারপরে সবজিগুলো ঢালবো। একে একে সবজিগুলো ঢালতে হবে তো, ধুয়ে সব দিতে হবে সবজিগুলো যেহেতু,
এই কাপড়টা খুলে দিবি, কেটে রেখে দে, কাপড়টা পচে নষ্ট হয়ে যাবে।
সেই কারণে একবারে ঝুড়িগুলো একটু ধুয়ে নিলাম।
তবে তোর বর্ষাকালে দোলনা ছাড়লে না, আবার খরানি পড়বে, তখন খুলবি।
কারণ সবজিগুলো এমনিতেই ধরো মাংস টাংস থাকা তো ধুতেই হবে। আবার রোদও পড়েছে আজকে, একটুখানি রোদ হচ্ছে, নিয়ে এসে দিতে পারবো।
ওপর খুলে দে এটা এখানে এখানে একটুখানি বেঁধে দেয়, দিয়ে এটা খুলে ওদিক দিয়ে দিয়ে দেবে। এখানে একটু বেঁধে দেয়। এটা আর খোলাখুলি দরকার নাই, এটা ওই রোদে হয়ে গেল আর জং করবে না কিছু না।
আমি একটু রোদেও দিতে পারবো, তাই না বলো? একটু রোদে দিতে পারবো সবজিগুলো, তো সেই কারণেই দিলাম।
এই যে এখানে এনেছে হচ্ছে চিকেন, কারণ আমার বাবু চিকেন খায়, আর মানে আমার নন্দাই, নন্দাইয়েরও খাসির মাংস খাওয়া উচিত নয়, কারণ হাই প্রেশার তো, ওর সমস্যা আছে, অনেক রকম সমস্যা আছে, সেই কারণে চিকেনটাই ভালো খায়, মাটন হলে একটুও খায় না।
কারণ আমি চিকেন খেতে ভালোবাসি।
আর এই যে মাছের মাথা এনেছে, মাছের মাথা দিয়ে হবে চাল কুমড়োর ঘন্ট। আর এই দু পিস মাছ এনেছে দিদার জন্য, কারণ দিদা মাংস খায় না, আমি রোদে তাকাতে পারছি না, এই হচ্ছে কথা। আর সবজিগুলো ধুয়েছি, সবজিগুলো আগেই ধুয়ে রেখেছি। আর সকালে বাবুর ভাত হচ্ছে, আমাদের মুসুর সেদ্ধ হয়ে গেছে, মুসুর সেদ্ধটা করে একদম ডাল সিদ্ধটা বসিয়ে দিয়েছি। চলো, দিয়েছি হচ্ছে মাথা ভাজতে, মাছের মাথা, আমার কিন্তু মাথা নয়, মাছের মাথাটা দিয়েছি ভাজতে। আর এই যে দু পিস মাছ এনেছে, এটা জাস্ট দিদার জন্য, একটা গাদার মাছ একটা পেটির মাছ, এটা হবে। আর এই যে চিকেন, আর এই যে এখানে দশ পাঁচটা পটল ভাজা করেছি, দশ পিস। ডালটা সিদ্ধ করা আছে, দেবো তেলে, যে বাঁধাকপি কাটা আছে। এই এই যে বসিয়েছি মাংস, মাংসটা হচ্ছে, মাংসটা কষাতে দিয়েছি, এই যে কষাতে দিয়েছি মাংস, মাংসটা হচ্ছে আমার, মাংসটা হোক, এখন একটু চেপে একটু ঢাকা চাপিয়ে দিয়ে কষি। এই যে এই যে hello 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 friends,
আসলাম তাহলে,
ব্যস্ত থাকবি,
good evening সকলকে।
আমরা আসলাম, এই যে চলে যাচ্ছি,
এই যে যে সবাই যাচ্ছে হচ্ছে বাড়ি। এই যে দেখো,
চলে যাচ্ছি
পড়াশোনা করো না।
এই দেখো আমার রায়বাকিনি ননদিনী এসেছিল, এসে আমাকে জ্বালিয়ে খায়।
দিদাকে।
এই যে নাও, এই বাঁশিটা নিয়ে যাও।
সবাই এবার বাড়ি যাচ্ছে, দাঁড়াও, এবার বাড়ি যাবে। আমার ছেলে ওকে বাঁশি ভরে দিচ্ছে, ওর যেসব বাঁশিগুলো আছে ভাঙাচোরা সেগুলো ভরে দিচ্ছে, বলে কি তুমি বাড়ি নিয়ে গিয়ে বাজানো যায়, ওগুলো ভরে দিচ্ছে, বাড়ি গিয়ে তুমি বাজাবে বলে।
ওই আরে এগুলো ভাঙা চলো না, বাজানো যায়।
চলো ওরা এখন বেরিয়ে যাচ্ছে, একটু রাস্তায় এগিয়ে দিই, তারপর দেখা হচ্ছে।
বাঁশি কি করবা?
তোর ব্যাটারিটা কোথায় পেলি বাবু?
জয়
কাপড় লাগবে আর লাগবে।
বাড়ি ফিরে চা বসিয়েছি। যে বাড়ি ফিরে গাটা ধুলাম, প্রচণ্ড গরম লেগেছিলো, গাটা ধুলাম, ধুয়ে বসিয়েছি চা। সাড়ে আটটা পৌনে নটা মতো বাজে, তো একটু চা খাই, মাথাটা ধরেছে তাই একটুখানি চা খাই। আর আমরা তো বেরিয়েছিলাম, তোমরা দেখেছো, আমি ভিডিও করেছি, দেখবে তোমরা যে মিছিলে আমরা বেরিয়েছিলাম। তো আমাদের হচ্ছে একটাই দাবি, জাস্টিস, আর কিছু নয়, জাস্ট জাস্টিস, দোষীকে সামনে নিয়ে এসো, ব্যাস এইটুকুই হচ্ছে আমাদের দাবি। তো আমাদের আবারও প্রোগ্রাম আছে, দু তিন দিন পরে আবারও প্রোগ্রাম আছে। তো চলো আজকে এইভাবেই আমি আমার ভিডিওটা শেষ করলাম। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভালোবাসায় থেকো। চলো আজকেকার মতো টাটা, বাই, সকলকে গুড নাইট, সবাই ভালো থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকেকার মতো বাই।